কথা বলবো, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যে পর্দা, হিজাব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ আমাদের উপরে ফরজ করেছেন কোরআনের আয়াত দ্বারা, ঠিক কিনা? ঠিক তদ্রূপ আমাদের উপরে এই যে পর্দা, এটাকেও আল্লাহ তাআলা কোরআনের আয়াত দ্বারাই আমাদের উপরে ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং এটাও একটা ফরজ বিধান। আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ সকলের উপরে পর্দাকে ফরজ করেছেন। শুধুমাত্র নারীদের উপরে ফরজ করেছেন বিষয়টা এমন নয়, পুরুষের উপরে আল্লাহ তাআলা কি করেছেন? পর্দাকে ফরজ করেছেন। এই পর্দা করা ফরজ, এই বিধানকে অস্বীকার করতে পারবেন না, এই বিধানকে অস্বীকার করতে পারবেন না। আপনি মুসলমান, যদি আপনি মুসলিম হয়ে থাকেন, ইমানদার হয়ে থাকেন, মুত্তাকি যদি হয়ে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার উপরে পর্দাকে ফরজ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এই বিধানকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে আয়াতে কারিমে নাজিল করে দিয়েছেন এই পর্দার ব্যাপারে, যেন নারী পুরুষ উভয়ের উপরে পর্দা ফরজ। আল্লাহ তাআলা তবে পুরুষের তুলনায় আল্লাহ তাআলা নারীর পর্দার ব্যাপারে বেশি গুরুত্ব আরোপ করেছেন। কেন করেছেন? যে নারীরা হলো গোপন জীব, তারা গোপনে বসবাস করবে, তাদেরকে যারা শুধুমাত্র দেখা বৈধ তারাই দেখতে পারবে, অন্য কোনো বেগানা পুরুষ তাদেরকে দেখতে পারবে না। এটা শরীয়তের ফয়সালা। আল্লাহু আকবার। এটা শরীয়তের ফয়সালা, অন্য কোনো পুরুষ এদেরকে দেখতে পারবে না। যাদেরকে যারা মুহরিম আছে ওই মুহরিমরাই দেখতে পারবে, অন্য কেউ দেখতে তাদেরকে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা যে পুরুষের তুলনায় নারীর পর্দার ব্যাপারে বেশি গুরুত্ব আরোপ করেছেন। কেননা নারীরা হলো গোপন জীব, এরা গোপনে কি করবে? জীবন যাপন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারীরা যখন ঘর থেকে বাইর হবে তখন পর্দার সাথে বাইর হবে, এবার ঘরের ভিতরে তারা যারা যখন থাকবে তখনও তারা পর্দার সহিত থাকতে হবে। আল্লাহু আকবার। এটা আল্লাহর বিধান যে যাদের সাথে দেখা করা শুধুমাত্র বৈধতা আছে তাদের সাথে সে দেখা করতে পারবে, আর যার সাথে দেখা করার কোনো বৈধতা ইসলাম দেয় নাই, যে অথরিটি ইসলাম দেয় নাই, তার সাথে দেখা করা যাবে না। নারীদের ব্যাপারে খুব কঠিনভাবে আল্লাহ তাআলা আদেশ করেছেন যে নারীরা গোপন জীব, তারা গোপনে চলাফেরা করবে, তারা কখনো প্রকাশ্যে চলাফেরা করতে পারবে না। যদি আপনি মুসলমান হয়ে আপনি তো মুসলমান, আপনি নিজেকে মুসলমান দাবি করে থাকেন, মোমেন দাবি করে থাকেন, মোমেনা দাবি করে থাকেন, তাহলে এই বিধান আল্লাহ তাআলা আপনার উপরে ফরজ করে দিয়েছেন। সুতরাং এই বিধানকে অবজ্ঞা করার সুযোগ আপনার জন্য নাই, ঠিক কিনা বলেন? এটা মানতেই হবে, এটা ফরজ। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন যে তোমরা কি করো, পর্দার সাথে জীবন যাপন করো, তোমরা পর্দা বহির্ভূত ঘর থেকে বাইর হইও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা কি করো, তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, আর যখন ঘর থেকে তোমরা বাইর হবে তখন পর্দার সাথে বাইর হবে। পর্দা ছাড়া তোমরা কি হবে না, ঘর থেকে বাইর হবে না। তুমি যদি পর্দার সাথে জীবন যাপন করো, আরশের মালিক আল্লাহ তাআলা তোমাকে, আরশের মালিক তোমাকে তার রহমতের একদম নিকটবর্তী করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যদি আপনি পর্দার সাথে যদি জীবন যাপন করেন, এই জন্য পর্দাশীল নারীরা আল্লাহ তাআলার রহমতের ছায়াতলে থাকে। এই পর্দা নারীর অধিকার, এই অধিকার তাকে পরিপূর্ণভাবে দিতে হবে, ঠিক কিনা বলেন? এই পর্দা হলো নারীর আভিজাত্য, পর্দা হলো নারীর অলংকার। যত অলংকার এই পৃথিবীর মধ্যে আছে, যত গহনা আছে, যত অর্নামেন্টস আছে, সকল প্রকার অর্নামেন্টসের মধ্যে শ্রেষ্ঠ অর্নামেন্টস, শ্রেষ্ঠ গহনা, শ্রেষ্ঠ অলংকার হলো পর্দা। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। যদি কোনো নারী যে আপনার সাজগুজ কইরা অলংকার আদি পরে যদি রাস্তার মধ্যে এইভাবে হাঁটে, তাহলে শয়তান তার দিকে উকিঝুঁকি মারতে থাকে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। ওই নারী আল্লাহ তাআলার রহমতের মধ্যে থাকতে পারে না, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য পর্দা হলো আপনার সবচাইতে বড় অলংকার। এই অলংকার আপনি সবসময় আপনি কি করেন, পরিধান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মান মর্যাদা, আপনার মান মর্যাদা শান শওকতকে আল্লাহ তাআলা উঁচু করে দিবে। আর কাল কিয়ামতের ময়দানে আপনার হাসন নাসর হবে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। কাল কিয়ামতের ময়দানে আপনার হাসন নাসর হবে। আল্লাহু আকবার। তার সাথে আপনি জান্নাতে প্রবেশ করবেন। এই জন্য আপনাকে পর্দা, এটা আপনার অলংকার। এই অলংকার বহির্ভূত আপনি ঘর থেকে বাইর হয়েন না। আপনি সবসময় স্মার্টভাবে চলতে চান, পর্দার চাইতে আপনি স্মার্ট হতে হলে পর্দার চাইতে উত্তম পোশাক আর আপনার জন্য আল্লাহ তাআলা নির্বাচন করেন নাই। কথা বুঝছেন? এটার জন্য আপনাকে পর্দার সহিত জীবন যাপন করতে হবে। এবং এই পর্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পর্দা হলো নারীর সম্মান। যেই নারী পরিপূর্ণ পর্দা করে চলে, ইসলাম যেভাবে পর্দা করতে বলেছে, শুধু চোখ দেখা যাবে, শুধু চোখ দেখা যাবে, আর কিছুই দেখা যাবে না। এইভাবে যেই নারী পর্দা করে চলবে, ওই নারী যখন রাস্তা দিয়ে হাঁটবে, দুষ্ট মানুষেরও তার দিকে তাকাইলে তাকে সম্মান করতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন?
তাকে সম্মান করতে বাধ্য হবে। এখন বলে যে নারীদের পোশাকের কোনো দোষ নাই, পুরুষের দৃষ্টিরই দোষ। আপনি যদি খোলামেলা চলেন, আপনি যদি খোলামেলা চলেন, কলা যদি খোসা ছাড়া যদি ফেলে রাখে, এটার মধ্যে মশা মাছি বসবেই, ঠিক কিনা বলেন? মশা মাছি বসবে না এটার মধ্যে? যদি আপনি যদি পর্দার সাথে চলেন, পর্দার সাথে যদি চলেন, তাহলে কোনো কুদৃষ্টি, খারাপ দৃষ্টি আপনার দিকে পড়বে না। কলার মধ্যে যেভাবে মশা মাছি পড়ে খোসা ছাড়া যদি রাখা হয়, আর যখন খোসা আবৃত থাকে, যতক্ষণ এটা সতেজ থাকে ততক্ষণ পর্যন্ত কোনো মশা মাছি তা এটাকে স্পর্শ করে না, ঠিক কিনা বলেন? এই জন্য আপনি যদি আপনাকে নিজেকে যদি আবৃত করে রাখেন, তাহলে রাস্তাঘাটে যখন আপনি চলাফেরা করবেন, রাস্তাঘাটে যখন আপনি চলাফেরা করবেন, কোনো কুদৃষ্টি অপদৃষ্টি আপনার উপরে পড়বে না, বরং রাস্তাঘাটের সমস্ত মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? কেন এটা আল্লাহর বিধান, ঠিক কিনা? এরপরে এই পর্দা হলো নারীর সৌন্দর্যের প্রতীক। আপনি যত ধরনের সাজগুজে করেন না কেন, যত ধরনের সাজগুজে করেন না কেন, যদি পর্দা যদি না পড়েন, পর্দা যদি আপনি না পড়েন, তাহলে ওই সাজগুজ আপনাকে হয়তো সাময়িকের জন্য মানুষের কাছে আপনাকে খুব সুন্দর লাগতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান আপনার উপরে দিয়েছিল ওই বিধানকে আপনি অস্বীকার করেছেন, আর এই জন্য আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেলেন। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। কেন দুনিয়ার কোনো মানুষ আল্লাহর রহমত ছাড়া বাঁচতে পারবে না, ঠিক কিনা বলেন? সদা সর্বদা আল্লাহর রহমত আমাদের উপরে পড়তেছে। যদি আল্লাহর রহমত যদি আসা বন্ধ হয়ে যেত, তাহলে আমরা পৃথিবীর মধ্যে একজন মানুষও বেঁচে থাকতাম না, ঠিক কিনা বলেন? এই জন্য যে পর্দা হলো আপনার সৌন্দর্যের প্রতীক, আপনি এই পর্দাকে আপনি আঁকড়িয়ে ধরেন, পর্দার সাথে জীবন যাপন করেন, আরশের মালিক আপনাকে ইহকাল পরকাল উভয়কালে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি দেখেন যে আমাদের মুখের ভিতরে 32টা দাঁত, ঠিক কিনা? 32টা দাঁত আছে কিনা? আছে। এই 32টা দাঁতের বেষ্টনীর ভিতরে আপনার জিহ্বাটা যেভাবে নিরাপদ, জিহ্বাটা যেভাবে নিরাপদ, ঠিক পর্দাশীল নারীরা পর্দার ভিতরে তার চাইতে বেশি নিরাপদ। বলেন সুবহানাল্লাহ বিহামদি। পর্দাশীল নারীরা ঝিনুকের ভিতরে মুক্তা যেভাবে সম্মানিত, ঝিনুকের ভিতরে মুক্তা যেভাবে সুন্দর, যে ঝিনুকের ভিতরের মুক্তা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে ঝিনুকের ভিতরের মুক্তা আপনি যত দেখবেন ততই আপনার কাছে ভালো লাগবে, ঠিক কিনা বলেন? ঝিনুকের ভিতরে মুক্তা আপনার যত বেশি দেখবেন, ঠিক পর্দাশীল নারীরা ঝিনুকের ভিতরে মুক্তা যেভাবে সংরক্ষিত থাকে এবং ঝিনুকের ভিতরে মুক্তা যেভাবে সুন্দর, ঠিক পর্দার ভিতরে নারীরা তার চাইতেও বেশি সুন্দর। আল্লাহু আকবার, তার চাইতেও বেশি সুন্দর। এই জন্য যে নারীরা যদি পর্দার সাথে জীবন যাপন করে, ওই নারীদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা কি করেন, নূর ঢেলে দেন, তার চেহারার লাবণ্যতা বাড়িয়ে দেন। তার স্বামী যখন তার চেহারার দিকে তাকাবে, মানুষ যখন যে সকল ব্যক্তিরা তার দিকে তাকাবে, তাকানোর সাথে সাথেই তার প্রতি আল্লাহ তাআলা তার প্রতি এমন একটা মায়া মোহাব্বত তাদের অন্তরের মধ্যে ফয়দা করে দিবে। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য যে আপনার চেহারার লাবণ্যতা যদি বাড়াইতে চান, আপনার দুনিয়ার কোনো সাজগুজ দিয়ে, দুনিয়ার কোনো কেমিক্যাল দিয়ে সাজার দরকার নাই। পর্দা করেন, বেশি বেশি অজু করেন, তাহাজ্জুদ পড়েন, বেশি বেশি নামাজ পড়েন, আল্লাহর জিকির করেন, দুরূদ শরীফ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার মধ্যেই আপনাকে জান্নাতি হুরের মতো আল্লাহ তাআলা আপনাকে সাজিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পর্দা করো, এই পর্দার বিধান আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে দিয়েছি। তোমরা পর্দা ছাড়া ঘর থেকে বাইর হবে না, পর্দা ছাড়া তোমরা ঘর থেকে বাইর হবে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকারুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, হে নবীর পত্নীগণ, নবীর স্ত্রীগণ, নবীর স্ত্রীদেরকে বলা মানে দুনিয়ার সমস্ত নারীদেরকে বলা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার স্ত্রী লোকেরা, হে মহিলারা, হে নবীর স্ত্রীরা, তোমরা জাহিলিয়ার যুগের নারীদের মতো তোমরা তোমাদের সৌন্দর্যকে তোমরা রাস্তাঘাটে তোমরা প্রকাশ করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, জাহিলিয়া যুগের নারীদের মতো তোমরা রাস্তাঘাটে, হাটে বাজারে, দোকানপাটে তোমরা খোলামেলা তোমরা পথ চলাফেরা করো না, তোমার সৌন্দর্যকে তুমি প্রকাশ করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার নারীরা, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা যারা আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, জাহিলিয়া যুগের নারীরা যেইভাবে রাস্তাঘাটে, হাটে বাজারে চলাফেরা করত, জাহিলিয়া যুগের নারীদের কোনো সম্মান বলতে ছিল না, তাদের ইজ্জত আবরুরের কোনো দাম ছিল না, তাদের কোনো অধিকার ছিল না, তারা পণ্যের মতো বাজারের মধ্যে বিক্রি হতো, যখন যার ইচ্ছা তারা তাকে নিয়ে যেত, তাকে নিয়ে ভোগ বিলাস করত। তাদের মতো তোমরা কি হইও না, রাস্তাঘাটে, হাটে বাজারে, দোকানপাটে তোমরা কি করো না, তোমরা চলাফেরা করো না, বরং তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোনো বেগানা পুরুষের সম্মুখে তোমরা যাবা না, যাদের সাথে দেখা করা হারাম, আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি, ওই সমস্ত পুরুষের সম্মুখে তোমরা যাবা না, তাদের কাছ থেকে তোমরা দূরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা নিজেদেরকে তোমরা সংযত রাখো, পর্দার ভিতরে রাখো, ঘরের মধ্যে যদি তোমরা অবস্থান করো, আর আমি আল্লাহর বন্দিগি যদি তোমরা করো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কাজ করো, তাহলে আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমার রহমতের ছায়া তলে তোমাদেরকে আশ্রয় দান করে দিব। বলেন সুবহানাল্লাহ।
যে তোমরা যদি রহমত পেতে চাও, আমি আল্লাহর নিকটবর্তী যদি হতে চাও, তাহলে তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। প্রয়োজন ছাড়া, কোনো কারণ ছাড়া তোমরা তোমাদের গৃহ থেকে বাইর হবে না। কোনো বেগানা পুরুষের সম্মুখে তোমাদের সৌন্দর্যকে তোমরা প্রকাশ করো না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা কি করো না, যে তোমরা পর্দা ছাড়া ঘর থেকে বাইর হবে না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পোশাক দিয়েছি, যখনই তোমরা ঘর থেকে বাইর হবে তখন তোমরা উত্তম পর্দা করে তারপরে ঘর থেকে বাইর হবে, যাতে তোমাদেরকে অন্য কোনো পুরুষ যেন তোমাদের দিকে দৃষ্টি না দিতে পারে, এমনভাবে তুমি পর্দা করে বাইর হও। যদি তোমরা নিজেদেরকে সংযত করো, পর্দার সাথে যদি জীবন যাপন করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের মান মর্যাদাকে আকাশচুম্বী করে দিব। বলেন সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পোশাক দিয়েছি। এই পোশাক, আমরা যে পোশাক পরিধান করি, এই পোশাক আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম ক্বাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম সন্তানেরা, এই দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে পোশাক দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পোশাক দান করেছি, যা দ্বারা তোমরা তোমাদের শরীরকে এবং তোমাদের লজ্জাস্থানকে তোমরা ডাকতে পারবা, এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে ডাকতে পারবা, তোমাদের লজ্জাস্থানের হেফাজত করতে পারবা, তা দ্বারা নিজেদেরকে আবৃত করে রাখতে পারবা, এবং এই পোশাক দ্বারা তোমাদের সাজসজ্জাকে তোমরা বৃদ্ধি করতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিবাসুত তাকওয়া, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পোশাক দিয়েছি, সমস্ত পোশাকের মধ্যে শ্রেষ্ঠ পোশাক হলো তাকওয়ার পোশাক। আল্লাহু আকবার। তাকওয়ার পোশাক, তাকওয়ার পোশাক মানে কি? নারীদের জন্য তাকওয়ার পোশাক হলো তারা মাথা থেকে পা পর্যন্ত, কথা বুঝছেন, মাথা থেকে পা পর্যন্ত ঢিলা ঢালা পোশাক, ঢিলা ঢালা পোশাক পরবে। কোন স্কিন টাইট পোশাক শরীয়তে সম্পূর্ণ হারাম। স্কিন টাইট পোশাক পরা শরীয়তে সম্পূর্ণ কি হারাম। আপনার ঢিলা ঢালা পোশাক আপনাকে পরিধান করতে হবে। নারীদের পর্দা হলো, তাকওয়ার পোশাক হলো তারা মাথা থেকে পা পর্যন্ত তারা ঢেকে ঘর থেকে বাইর হবে, শুধুমাত্র চোখ দেখা যাবে, শুধুমাত্র চোখ দেখা যাবে, এছাড়া আর কিছু দেখা যাইতে পারবে না। এছাড়া কিছু দেখাইতে তারা রাস্তাঘাটে তারা চেহারা দেখানো, এই চেহারাটা, এই যে চেহারাটা, এটা আওরাত নয়, এটা অর্থাৎ পর্দার অন্তর্ভুক্ত নয়। কিন্তু বলা হয়েছে যে চেহারাটা হলো সুন্দরের রাজধানী, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন, ঠিক কিনা? আপনি কারোর চেহারার দিকে তাকাইলে তো বুঝতে পারেন সে কালা না ধলা, ঠিক কিনা? আপনার চেহারার দিকে তাকাইলেই তো বুঝতে পারেন। এই জন্য চেহারাটাকে ঢেকে রাখতে হবে। এই জন্য আপনি যখন ঘর থেকে বাইর হবেন চেহারাও দেখাইতে পারবেন না। বিশেষ কিছু কারণে যদি আপনি হজে যান তাহলে তো ছবি উঠাইতে হয়, ঠিক কিনা বলেন? ছবি উঠাইতে হবে কিনা? বিশেষ কিছু কারণে, কিংবা ডাক্তারের কাছে গেলেন, আপনার মুখের মধ্যে সমস্যা, ডাক্তারের কাছে গেলেন, এমন কিছু কারণ যদি হয় তাহলেই আপনি ফেতনা যদি না হয় তাহলে আপনাকে কি আপনার এই চেহারাটা আপনি দেখাইতে পারবেন, তাছাড়া কোনোভাবেই আপনি চেহারাটাকে মানে কি করতে পারবেন না, স্বাভাবিকভাবে আপনি উন্মুক্ত করে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবেন না। ইসলাম আপনাকে এই অথরিটি দেয় নাই। আপনি শুধুমাত্র এই চোখ দেখা যাবে, আর কিছুই দেখা যাইতে পারবে না। আপনার চোখ দেখা যাবে, এই দুইটাই আপনার শুধুমাত্র চোখ দেখা যাবে, আর কিছু আপনি দেখাইতে পারবেন না। এইভাবে আপনাকে কি করতে হবে, তাকওয়ার পোশাক। আল্লাহ তাআলা বলেছেন যে ঢিলা ঢালা পোশাক, অর্থাৎ পর্দা পশিদার সাথে আপনি ঘর থেকে বাইর হবেন। যারা এই দুনিয়ার মধ্যে এইভাবে জীবন যাপন করে, পর্দার সাথে জীবন যাপন করে, শুধুমাত্র চোখ দেখা যাবে আর অন্য কিছু কোনো কিছু মানুষের সামনে উন্মুক্ত করবে না। আল্লাহ তাআলা বলতেছেন ওই সকল নারীরাই হলো তাকওয়াবান নারী। বলেন সুবহানাল্লাহ। এরাই তাকওয়া অর্জন করেছে দুনিয়ার মধ্যে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পোশাক আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিলাম, এটা আমার নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন, সুতরাং তোমরা তা থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। এই পোশাক দ্বারা তোমরা তোমাদের নিজেদেরকে আবৃত করো, পোশাক দ্বারা তোমরা নিজেদেরকে আবৃত করো। এই পোশাক ছাড়া তোমরা ঘর থেকে বাইর হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল মারআতু আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফুহা তাশরাফাহা শাইতান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কোনো নারী ঘর থেকে পর্দা ছাড়া বাইর হয় তখন শয়তান তার উপরে সাওয়ার হয়, শয়তান তার নিকটবর্তী হয় এবং তার দিকে উকি ঝুঁকি মারি তাকাইতে থাকে এবং ওই নারীকে শয়তান কি করে, সুসজ্জিত করে, তাকে কি করে সুসজ্জিত করে মানুষের মাঝে শয়তান তাকে কি করে উপস্থাপন করে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন শয়তান তার উপরে সাওয়ার হয় এবং সে যতটা সুন্দর তার চেয়ে বেশি আকর্ষণ করে, আকর্ষিত করে, তারা কি করে, শয়তান মানুষের সম্মুখে তাকে কি করে উপস্থাপন করে। এই জন্য রাস্তাঘাটে যখন বেপর্দা কোনো নারী চলে তখন আপনি ভালো খারাপ সব মানুষের দৃষ্টিটাই তার উপরে যায় পড়ে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? যে সব মানুষে তার দিকে কি করে তাকায়। দেখেন একটা বর্ণনায় আসছে, যদি কোনো নারীর দিকে দৈনিক 40 জন পুরুষ, দৈনিক 40 জন পুরুষ ওই নারীর দিকে খারাপ একটা মনোভাব নিয়ে তার দিকে যদি তাকায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই নারী দায়ুস হয়ে যায়। আর দায়ুসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, অর্থাৎ দায়ুস নারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, অর্থাৎ দায়ুস কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আকরাবু মা তাকুনা মির রাহমাতি রাব্বিহা ফি কারি বাইতিহা, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলেন, আর যেই নারী তার নিজ বাসগৃহের মধ্যে অবস্থান করে, তার ঘরের মধ্যে অবস্থান করে, আর যখনই ঘর থেকে বাইর হয়, পর্দা ছাড়া সে ঘর থেকে বাইর হয় না, কোনো বেগানা পুরুষের সামনে নিজেকে উপস্থাপন করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীর ব্যাপারে বলতেছেন, মা তাকুনু ফি রহমাতি রাব্বিহা ফি কারি বাইতিহা, ওই নারী আল্লাহ তাআলার একদম রহমতের নিকটবর্তী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওই নারী কি হয়ে যায়? আল্লাহ তাআলার রহমতের একদম কাছে চলে যায়, নিকটবর্তী চলে যায়, অর্থাৎ আল্লাহ তাআলা তার উপরে আকাশ পেরে রহমত নাজিল করতে থাকে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি করো? পর্দার সাথে জীবন যাপন করো, তোমরা কোনো বেগানা পুরুষের সম্মুখে নিজেদেরকে তোমরা উপস্থাপন করিও না, তোমাদের সৌন্দর্যকে তোমরা প্রকাশ করিও না। ওয়ান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহা কানাত ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাইমুনাতা ইযা আকবালা ইবনে উম্মি মাকতুম ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতাজিবা মিনহু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে হযরত উম্মে সালমা এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা উপবিষ্ট আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। এমন সময় উম্মু মাকতুমের পুত্র আব্দুল্লাহ, সে ছিল অন্ধ, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেল আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের মধ্যে আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বললেন, হে আমার স্ত্রীরা, তোমরা কি করো? আব্দুল্লাহ থেকে তোমরা নিজেদেরকে পর্দার অন্তরালে নিয়ে যাও। হযরত মাইমুনা অথবা হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া আমালা ইউবসিরানা, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ তো অন্ধ, সে কি অন্ধ নয়? অন্ধর কাছ থেকে পর্দা করার কি আছে? সে তো আমাদেরকে দেখতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফা আমিয়া ওয়া ইন্না আনতুমা লাস্তুমা তুবসিরানিহি, রাওয়াহু তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ যদি অন্ধ হয়ে থাকে, তোমরা তো আর অন্ধ নয়, তোমরা তো তাকে দেখতে পাচ্ছ, তোমরা তো তাকে দেখতে পাচ্ছ। ইসলামের মধ্যে সবচাইতে উত্তম নারী হলো সেই নারী, যেই নারীকে কোনো পুরুষ দেখতে পায় না এবং যেই নারী কোনো পুরুষকে দেখতে পায় না, ওই নারী হলো সবচাইতে সম্মানিতা নারী। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং তোমরা কি করো? আব্দুল্লাহ থেকে তোমরা কি করো? নিজেদেরকে কি করো? আড়াল করো, তার থেকে নিজেদেরকে আড়াল করো, তার থেকে নিজেকে তোমরা সংযত করো। সে যদি তোমাদেরকে না দেখে, কিন্তু তোমরা তো তাকে দেখতে পাচ্ছ। আল্লাহু আকবার। তোমরা কি করো? নিজেদেরকে সংযত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন নারী যদি বেপর্দায় চলাফেরা করে, তাহলে তিনজন পুরুষ জাহান্নামে যাবে। ওই তিনজন পুরুষ ছাড়া ওই নারী জাহান্নামে প্রবেশ করবে না। প্রথম ব্যক্তি হলো ওই ব্যক্তি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম হলো তার বাবা। যখন বাবার অধীনে যখন সন্তান থাকে, মেয়ে থাকে, তখন বাবার দায়িত্ব হলো তার মেয়েকে পর্দার সাথে জীবনযাপন করানো, পর্দার সাথে তারকে পরিচালনা করা। আর দ্বিতীয় হলো তার বড় ভাই, যখন বাবা চলে যাবে তখন বড় ভাইয়ের অধীনে যখন আসবে বড় ভাই, বড় ভাই তাকে পর্দার সাথে পরিচালনা করবে। এরপর যখন বড় ভাইয়ের কাছ থেকে যখন তাকে বিবাহ দিবে, বিবাহ দেওয়ার পরে তার যখন তার স্বামী হবে, তখন স্বামীর দায়িত্ব তাকে পর্দার সাথে জীবনযাপন করানো। যদি এই তিনজন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে তাকে পর্দার সাথে পরিচালনা না করে, পর্দার যদি আমল তাকে যদি না শিখায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিন পুরুষ জাহান্নামে যাবে, ওই নারী এই তিনজন ছাড়া জাহান্নামে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই, তিন নম্বর হলো স্বামী। এই তিনজনকে নিয়ে ওই নারী জাহান্নামে প্রবেশ করবে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আপনার মেয়ে আছে, মেয়েটাকে পর্দা শিখান, তাকে পর্দার সাথে জীবন যাপন করেন, স্কুলে পাঠান, ইউনিভার্সিটিতে পাঠান, যেখানে পাঠান না কেন তাকে পর্দা করার তাকে শিখান, তাকে পর্দার সাথে পরিচালনা করেন। যদি তাকে পর্দা না করান, আপনি যদি পর্দার জন্য তাকে যদি তাগিদ না দেন, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই নারীর সাথে, ওই মেয়ের সাথে আপনি বাবাকে, আপনি ভাইকে, আপনি স্বামীকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং পর্দার আমল করে, পর্দার এই যে পর্দা যে ফরজ বিধান, এই বিধানকে আমাদের জীবনে যাতে আমরা বাস্তবায়ন করতে পারবি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।